কাঠিয়াবাবা মিশন স্কুলে আয়োজিত তিন দিনব্যাপী শিশু উৎসব ও মেলার সমাপ্তি হয় শুক্রবার আনুষ্ঠানিকভাবে। কাঠিয়াবাবা চ্যারিটেবল সোসাইটির উদ্যোগে মোহনপুরের তুলাবাগান চৌমুহনীস্থিত কাঠিয়াবাবা মিশন স্কুলে আয়োজিত তিন দিনব্যাপী শিশু উৎসব ও মেলার সমাপ্ত হয় শুক্রবার দিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। তুলাবাগান চৌমুহনীস্থিত কাঠিয়াবাবা মিশন স্কুলে এদিন বিকেলের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক রাজেশ লোহার, আইএএস অফিসার রতন বিশ্বাস, আইএফএস অফিসার প্রসাদ রাও, খোয়াইয়ের দশরথ দেব মেমোরিয়াল কলেজের প্রফেসর ডক্টর বাবুরাম স্বামী, সমাজসেবী জয়লাল দাস, কাঠিয়াবাবা চ্যারিটেবল সোসাইটির চেয়ারম্যান মান্না রায় সহ আরও অন্যান্য সম্মানীয়রা। অনুষ্ঠান প্রাঙ্গণে অংশগ্রহণ থাকা ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে আলোচনা রাখেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠান মঞ্চে পরিবেশিত হয় ছোট শিল্পীদের দ্বারা বিভিন্ন প্রকারের নৃত্য। তিন দিনব্যাপী শিশু উৎসব ও মেলায় চলা শিশুদের বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয় অনুষ্ঠান মঞ্চ থেকে।
মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।